আসসালামু আলাইকুম। নেপাল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি এখন কাঠমান্ডু বুটিক হোটেলে। আজকে আমরা চলে যাচ্ছি নেপালের অন্যতম একটা সেরা পর্যটন স্পট পোখারায়। আমরা চেক আউট করে নিচ্ছি হোটেল থেকে। হোটেলের মানে প্রাইস অনুযায়ী বেশ ভালোই ছিল, তবে একটু ভেতরে ছিল হোটেলটা, আর বাকি সব কিছু ভালো ছিল। আমাদের হোটেল থেকে আমরা কার নিয়েছিলাম, যেহেতু খুব ভোরে আমাদের বাস। আমাদের বাস ছিল সুইফট হলিডে সোফা বাস। এটা সবচেয়ে লাক্সারিয়াস বাস। আমরা হোটেলে আমাদের ভিতরেই একটা টিকিটের ব্যবস্থা ছিল, সেখান থেকে আমরা ট্রাভেলস থেকে টিকিট করে নিয়েছিলাম। এখানে two is to one seat আছে। সকাল সাতটায় ছেড়ে দেবে। আমরা আমাদের রিপোর্টিং টাইম ছিল সিক্স থার্টি, আমরা সিক্স ফর্টির ভিতরে চলে এসেছি। সকালে তেমন রাশ ছিল না। সিটগুলো বেশ সুন্দর এবং বেশ আরামদায়ক। যেহেতু একটা লম্বা জার্নি হবে, তাই একটু ভালো বাসে জার্নি করাটাই বেশ ভালো। এই সোফা বাসগুলো প্রতিদিন কাঠমান্ডু থেকে পোখারার উদ্দেশ্যে ছেড়ে দেয়। এখানে সকাল সাতটায় এবং আটটায় দুই টাইমে বাস আছে। এছাড়া রাতের বাসেও আপনারা পোখারা যেতে পারেন, তবে আমি দিনের বেলায় জার্নি করাটাকে প্রেফার করি। পোখারার যাওয়ার রাস্তায় অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, সেই ভিউগুলো এনজয় করতে করতে আপনারা চাইলে এই বাসে ভ্রমণ করতে পারেন। আর চেষ্টা করবেন একটু ভালো বাসে জার্নি করার। আমাদেরকে এক লিটার করে পানি বোতল আর ব্ল্যাঙ্কেট দিয়েছে। বাইরে খুবই ঠান্ডা আবহাওয়া আজকে। সকালে ছয় ছিল টেম্পারেচার, ছ থেকে সাত ডিগ্রি কাঠমান্ডুতে। আর লেগ স্পেসও যথেষ্ট আছে। এই তো সোফা বাসটা। যেতে যেতে আরও আমি আপনাকে আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। এখনও দোকানপাট তেমনভাবে খোলেনি, ভালোই ঠান্ডা পড়েছে। আমাদের বাস ঠিক সাতটায়, সকাল সাতটায় ছেড়ে দিল নয়া বাজার নামক একটা জায়গা থেকে। এখান থেকে অধিকাংশ বাস ছেড়ে দেয় বিভিন্ন গন্তব্যে। আমাদের ট্রাভেল টাইম অলমোস্ট দশ ঘন্টার মতো লাগবে, যেহেতু অনেকগুলো ব্রেক নেয়। আমি শুনেছি এই বাসগুলো বেশ অনেকগুলো ব্রেক নেয়।
আমাদের পাশে একটা ফরেনার বাচ্চা, সে বই পড়ছে, দেখে ভালো লাগছে যে সে বই পড়ছে। ফোনও চালাচ্ছে কিন্তু সাথে আবার বইও আছে, বই পড়ার অভ্যাসটা তাদের আছে। আমাদের হোটেল থেকে ব্রেকফাস্ট প্যাক করে দিয়েছে। এই যে এখন টেম্পারেচার সাত ডিগ্রি, সকাল সাড়ে সাতটার মতো প্রায় বাজে, বেশ ঠান্ডা। বাসে অবশ্য মানে টেম্পারেচার কন্ট্রোল করা আছে, তাই ওভাবে ঠান্ডাটা বোঝা যাচ্ছে না, তারপরেও বেশ ঠান্ডা। চারিদিকের পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি পোখারার জন্য রাস্তায়। বাস তাদের প্রথম বিরতি নিল। ছোট একটা ধাবার মতো, এখানে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম পাওয়া যাচ্ছে। সকাল সাড়ে আটটার মতো বাজে। সামোচা, সিঙ্গারা, তারপরে আমাদের দেশের মতো ছোলা, ওরা খুব ছোলা খায়। যাই হোক, আমরা একটু ফ্রেশ আপ হয়ে আবার বাসে উঠলাম। এখানে মানে বস খুব বেশি সুন্দর না জায়গাটা, তবে এখানে টয়লেট আছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আবার ছুটে চললো আমাদের বাস পোখারার রাস্তা ধরে। আঁকাবাঁকা রাস্তা, তবে রাস্তা বেশ বড় করছে। কিছু কিছু জায়গায় কাজ, কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই মানে একটু থেমে যাচ্ছিল গাড়ি। আমরা আশা রাখছি তিনটা নাগাদ পৌঁছে যাব, মানে নয় ঘন্টা প্রায় লাগবে আমাদের। এর আগেও যেতে পারি, এখন কয়টা স্টপেজ তাই এটার উপর ডিপেন্ড করে। দুই পাশে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। পাহাড়ের গায়ে বাড়িঘর, এই যে ঝুলন্ত সেতু, খুব সুন্দর সুন্দর কয়েকটা ঝুলন্ত সেতু আমরা দেখলাম। আমাদের লাঞ্চ ব্রেক দিবে এখনই। এর মাঝখানে আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি। বাসে আসলে আপনারা সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসতে পারবেন। নেপালের ভূপ্রকৃতি দেখতে দেখতে যদি আসতে চান তাহলে আপনারা বাসে আসাটাই আমার মনে হয় ভালো। এছাড়া আপনারা প্লেনে করেও পোখারায় আসতে পারেন। যাই হোক, এই যে এখানে যে বিরতি দিয়েছে এটা একটা রিসোর্ট টাইপের, খুবই চমৎকার পরিবেশ, এটা খোলামেলা সুন্দর একটা জায়গা। এখানে সুইফট হলিডে বাসগুলো বিরতি দেয়। এখানে কতগুলো পড হাউসও আছে, চাইলে আপনারা এখানে নাইট স্টে করতে পারেন। আশেপাশে খুব সুন্দর পাহাড়ে ঘেরা, এখানে ঝর্ণাও দেখা যায় এবং এই যে এই রিসোর্টটার মধ্যে সুইমিং পুলও আছে।
আমি আশেপাশটা ঘুরে দেখছিলাম। একটু আগে আসলে আমরা ব্রেকফাস্ট করেছি, পেটে তেমন ক্ষুধা নেই। এখানে বাফেট লাঞ্চের ব্যবস্থা আছে, পাঁচশো রুপিতে, নেপালি রুপিতে আপনারা বাফেট খেতে পারেন। তবে আমরা অর্ডার দিয়ে খাবো, কারণ বাফেটের খাবারগুলো দেখে আমার মানে খুব একটা পছন্দ হয়নি, খুব ভারী টাইপের খাবার ছিল। আমি নিয়ে নিয়েছিলাম মোমো। নেপালে এসে এই মোমো নিলাম এবং ফ্রাইড রাইস নিলাম। মোমোর জন্য মোমোর সাথে কতগুলো সস দিয়েছে, সসগুলো ডিপ করে করে মোমোটা খেতে কিন্তু বেশ লাগছিল। আর বাইরে খুব ঠান্ডা ছিল, এর মধ্যে গরম ধোয়া ওঠা ফ্রাইড রাইস আর ভেজ মোমো নিয়ে নিয়েছিলাম। এখানে সব আইটেমই ভেজ। এই যে এখানে বাফে আয়োজন ছিল, আর এখান থেকে আপনারা অর্ডার করেও মেনু দেখে করতে পারেন। বাফে নিলে বেশি যদি খেতে চান তাহলে বাফে নেওয়াটাই ভালো হবে, বুদ্ধিমানের কাজ। বাফেতে রাইস, রুটি এবং ডাল এইসব ধরনের কারি আছে। এখন আইসক্রিম ছিল, খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে কিন্তু ঠান্ডা লেগে যাবে এই ভয়ে আমি কফির কর্নারে চলে আসলাম। একটা লাতে অর্ডার করলাম। এখন লাতে খেতে খেতে বাকি জার্নিটা করব। আমি এখন এই বাস ভাড়াটা সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে বেশি luxurious bus, sofa bus. Sofa বাসের মধ্যেও কিন্তু আপনারা অনেক কোয়ালিটি পাবেন। আমরা নিয়েছিলাম সবচেয়ে বেস্ট বেস্ট বাসটা। এটার কমফোর্টেবল ছিল এবং অন টাইমে ছিল এবং রিসোর্ট যেগুলোতে থেমেছিল সেগুলোও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এই সুইফট হলিডে বাসের আমাদের পার পার্সন নিয়েছিল এইটিন হান্ড্রেড নেপালি রুপি। আমরা আসা যাওয়ার দুটো টিকিট নিয়েছিলাম, দু মানে রিটার্ন টিকিট সহ নিয়েছিলাম। এক একজনের থার্টি সিক্স হান্ড্রেড টাকা করে পড়েছে। আপনারা একটু কমে পেতে পারেন যদি বাস কাউন্টার থেকে কাটেন, তাহলে হয়তো বা আরও একটু কমে আপনারা টিকিটগুলো কাটতে পারেন। আর পোখারাতে আমরা হোটেল বুক করেছিলাম অ্যাগোডা থেকে। আমি অ্যাগোডা থেকেই কাঠমান্ডু এবং পোখারা আর যেখানে যেখানে যাব সব জায়গার হোটেল বুক করেছিলাম। আমি পে টু হোটেলে বুক করেছিলাম। আরেকটা ব্রেক নিয়েছিল, টি ব্রেক। এগুলো অনেকগুলো ব্রেক নেয়, আমার অনেকের জন্য সুবিধা যে ব্রেক নিলে একটু জার্নিটা কমফোর্টেবল লাগে, যেহেতু আঁকা বাঁকা রাস্তা, শরীরে কিন্তু একটু জার্কিং পড়ে।
এই রিসোর্টটাও ছিল মোটামুটি ভালোই ছিল। এখানে টি ব্রেক, যদিও আমি চা আর খাইনি, অনেকবার চা খাওয়া হয়ে গেছে, একটু আগেই কফি খেয়েছি। আমরা পোখরার কাছাকাছি চলে আসছি। ভিউগুলো দেখেই বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে করে বরফের পাহাড়গুলো দেখা যাচ্ছে, অন্নপূর্ণার রেঞ্জগুলো একটু একটু দৃশ্যমান হয়ে আসছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটু একটু, ওই যে বাসের জানালা দিয়ে আমি দেখছি, ওই যে মেঘের মধ্যে ভেসে উঠেছে অন্নপূর্ণা। এই অন্নপূর্ণা শহরই হচ্ছে পোখারা। নেপালে যতগুলো ট্যুরিস্ট স্পট আছে সেটার মধ্যে পোখারাটা পর্যটকদের কাছে অনেক প্রিয়, কারণ এর প্রাকৃতিক সৌন্দর্য, লেকের সৌন্দর্য সব কিছুই পর্যটকদেরকে বিমোহিত করে। তাই যারা নেপালে আসবেন তারা পোখারাটা অবশ্যই অবশ্যই ভ্রমণ করবেন। বাস স্ট্যান্ডের থেকে এত মনোরম যে দৃশ্য দেখব আসলে কল্পনা করিনি। এখান থেকে মনে হচ্ছে আমাদেরকে অন্নপূর্ণা একেবারে হাত বাড়ালেই ছুঁতে পারবো। বাসগুলোর পেছনে এই যে দেখতে পাচ্ছেন পর্বতশৃঙ্গ, এটার একটাই অন্নপূর্ণা এবং এর রেঞ্জগুলো এখান থেকে খুবই কাছে মনে হয়। এখান থেকে কিন্তু মানে যারা অন্নপূর্ণাতে ট্রেকিংয়ে আসে তারা কিন্তু এই পোখারাতেই থেকে শুরু করে। যাই হোক, আমরা ট্যাক্সি নিয়ে নিলাম। আমরা ইনড্রাইভ অ্যাপে ট্যাক্সি কল করেছি। এখানে একটা সমস্যা হচ্ছে, আপনারা ইনড্রাইভে যে টাকাটা আসবে তার থেকে আপনাদেরকে চার্জ একটু বেশি দিতে হবে। ওরা ড্রাইভাররা ফোন করে এই করে, পোখারায় এরকমই যেটা চার্জ আসে তার থেকে আপনাকে একশো থেকে দুশো টাকা বেশি দিতে হয়। আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আমাদের আজকের হোটেল ছিল hotel Himalayan vacation. এটা একেবারে ফেওয়ার লেকের পাশেই অবস্থিত, একদম ফেয়ার লেকের উপরেই মেইন রোডে এই হোটেলটা অবস্থিত। আমি অ্যাগোডা থেকে এটা বুক করেছিলাম। হোটেলটা খুবই সুন্দর, যতটুকু আমি অনলাইনে দেখেছি। এটা বাজেট অনুযায়ী বেশ সুন্দর এবং এখান থেকে আপনারা একদিকে লেক, অন্যদিকে পাহাড় দুটো দেখতে পাবেন। আমরা আমাদেরকে যে হোটেলের ওনার, সে আমাদেরকে রুম দেখিয়ে দিচ্ছে। খুবই আন্তরিক এবং অমায়িক এখানকার ওনার।
আমাদেরকে নিয়ে গেল। আমাদের রুম ছিল তিনতলায়, এখানে লিফট নেই, কিন্তু অনেক সুন্দর হোটেলটা। এই যে দেখতে পাচ্ছেন বারান্দা থেকে এত সুন্দর হোটেলটার মানে দেখা যাচ্ছে লেকটা। আমাদের সাথে খুবই আন্তরিকতার সাথে আমাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছে এবং আমাদের খোঁজ খবর রাখছে যে কোনো সমস্যা আছে কিনা। আর আমাদেরকে ওয়েলকামও করেছেন উনি বাইরে থেকে। আমরা আমাদের মানে অ্যারাইভাল টাইম বলেছিলাম। রুমটা আমি আপনাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটা বড় বেড, বেডটা বেশ কমফোর্টেবল ছিল, নিট অ্যান্ড ক্লিন। এখানে টাওয়েল ছিল এবং সুটকেস রাখার জায়গা এবং হ্যাঙ্গার ছিল, হ্যাঙ্গারের স্পেস ছিল জামা জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য ওপেন। আর ওই পাশে বারান্দা আছে, আমি একটু পরে দেখাচ্ছি। এখানে একটা ইলেকট্রিক কেটলি ছিল আর একটা ড্রেসিং টেবিল আছে। আর এ পাশে ওয়াশরুম, ওয়াশরুমটা ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মানে এটা একটা আপনাদের বাজেট ফ্রেন্ডলি হোটেল, কিন্তু এটার লোকেশন অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তাই যারা একটু স্বল্প বাজেটে বা মিডিয়াম বাজেটে পোখারায় আসতে চান, আমি হাইলি রেকমেন্ড করবো এই হোটেলটাতে অবশ্যই আসবেন। এবং এখানকার মানে যারা স্টাফ তাদের বিহেভিয়ারও অনেক ভালো। এই যে আমাদের বারান্দা, এখানে বসে বসে আপনি ফেওয়া লেকের দৃশ্য উপভোগ করতে পারবেন। আর আরেক পাশে দৃশ্য হচ্ছে আপনি মাউন্টেন, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন বিকাল সময়, একটু পরে সূর্য ডুববে। আজকে সানসেটটা আমরা বারান্দা থেকে উপভোগ করব, ফেওয়া লেকের সানসেট। আর এই রাস্তাটা ক্রস করলেই এই যে বোটগুলো আছে, সেখান থেকে আপনারা বোট রাইডিং নিতে পারেন। আর বড় ঘাটটা আরেকটু সামনের দিকে, এখানেও একটা ঘাট আছে, এখান থেকেও বোট রাইড করা যায়। প্রত্যেকটা রুমই এরকম লেক ভিউ এখানে। আর এই পাশে এই যে হোটেল, আরও কিছু হোটেল আছে। আমি আপনাদেরকে আরেকটা ভিউ দেখাবো একটু পরেই। ক্রিসমাস ট্রি পার হয়ে যে যে লেকটা, লেকের পানিটা কিন্তু খুবই সুন্দর। ছবিতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। সবুজ রঙের গাছ আর পাহাড়। আর এই পাশে রয়েছে যে অন্নপূর্ণা। এই যে আমরা বারান্দা থেকে অন্নপূর্ণা পাহাড়ের সৌন্দর্য দেখতে পাচ্ছি। সূর্যের কিরণটা এসে পড়েছে পাহাড়ের চূড়ার উপরে। ঘরে বসে যদি এত সুন্দর দৃশ্য উপভোগ করা যায় তাহলে আর কি লাগে।
ওই যে দেখা যাচ্ছে অন্নপূর্ণা। আজকে ছিল বেশ সানি ডে, তাই পাহাড়ের উপরে যে শেষ কিরণটা পড়েছে সূর্যের, ঝলমল ঝলমল করছে প্রত্যেকটা চূড়া, খুবই সুন্দর। সে সময়টা আমাদের খুব ভালোই কাটলো। আর এই হোটেলের সাথে ইনক্লুডিং ব্রেকফাস্ট ছিল, ব্রেকফাস্টটা খুবই মজার ছিল। আগামী পর্বে আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো। এই পর্বটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই আশা রাখি আগামী পর্ব দেখবেন। আর এই পর্ব এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি এই অন্নপূর্ণা পাহাড় থেকে ট্রাভেল বুক বিডির। ভালো থাকবেন সবাই। আর লাইক সাবস্ক্রাইব করেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.